এই লেকটা কত সুন্দর লাগতেছে, এই পাশ দিয়ে সম্পূর্ণ এই পাশটা ধরে লেক আসছে, আর দুই পাশে হচ্ছে পাহাড়, পাহাড়ের পাশে লেক। এটা আসলে অনেক সুন্দর।
আল্লাহ হাফেজ, সেফ জার্নি, নো রিস্ক।
আল্লাহ আল্লাহ হাফেজ ভাইয়া। হ্যাঁ ভাই ইনশাল্লাহ,
মতো করে রিল্যাক্সে গাড়ি চালাবে, ঠিক আছে না? কোনো প্যারা নাই।
ঠিক আছে ভাই। Hey everyone, this is me Saikat Araf, welcome to my another blog. কি অবস্থা আপনাদের, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে আমরা সীতাকুণ্ড থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করছি। এর মধ্যে কয়েকটা প্লেসে আমরা থামবো। সীতাকুণ্ড আসার পর দুই তিনটা প্লেসে ঘুরতে পারছি, এর থেকে বেশি ঘুরতে পারিনি কারণ সময় স্বল্পতার কারণে ঘোরা হয় নাই। তো আজকের দিনটা যতক্ষণই আসি আমরা টোটালি বের হয়ে গেছি বাসা থেকে রেডি হয়ে। দেন এখানে যতগুলো ইয়ে আছে, পর্যটক এরিয়া আছে, এই এরিয়াগুলো ঘুরে দেন আমরা আবার চলে যাব ঢাকার উদ্দেশ্যে। আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশ মিলিটারি একাডেমি, বিএমএ যেটা বলা হয় শর্টকাট। তো এইখানে আপনার সব কিছু অনেক রুলসের মধ্যে থাকতে হয়। এইখানে দেওয়া আছে যে টাইম স্পিড পঁয়ত্রিশ, এর বেশি ওঠানো যাবে না। আমার ফ্রেন্ড যখন ফার্স্ট টাইম আসছিল তো ও আর এটা খেয়াল করে নাই। আমার যে ফ্রেন্ডের বাসা চিটাগং, ও এখানে প্রথমবার যখন আসছিল তো ও ওর স্পিড হয়ে গেছিল পঞ্চাশ আপ, কিন্তু এখানে লেখা আছে পঁয়ত্রিশ, চল্লিশ, তিরিশ এরকম। তো এর বেশি যখন উঠে যায় তো এখানে সিসি ক্যামেরা আছে, তো পরবর্তীতে এরকম কিছু হইলে পানিশমেন্ট দেয় এখানে, যার কারণে আমরা মেবি চলে আসছি আমাদের স্পটে। মিলিটারিদের এরিয়া, এখানে খুব শৃঙ্খলার সাথে সবকিছু করতে হবে। এই মুহূর্তে আমরা আছি বিএমএ ভাটিয়ারি, চট্টগ্রাম। এটা একটা আর্মিদের এরিয়া। এটা আমরা যেখানে আছি এটা একটা পার্কের মতো, আর্মিদের আন্ডারে আছে। এখানে ঢুকতে টিকিট কাটতে হয়, আমরা বিশ টাকা করে টিকিট কাটছি। আসছি মোটামুটি এদিকে পরিবেশটা অনেক জোস, মানে সুন্দর লাগতেছে। এখানে পাহাড়ের উপরে এই এটা স্থানটা, আর নিচে হচ্ছে বসত বাড়িগুলা যারা আশেপাশে আছে। এখানে ঠান্ডা বাতাস অনেক ভালো লাগতেছে। আমার ফ্রেন্ড ওরা বাচ্চাদের দোলনায় উঠছে, বাচ্চাদের দোলনায় উঠে দুলতেছে। হাঁকাও হাঁকাও হাঁকাও।
যাক, এখানে এসে একটু ভাল লাগতেছে। চেষ্টা করব ওইখানে একটু যাওয়ার, ওইখানে গেলে একটু আরও উপরে ওঠা যাবে। চেষ্টা করবো ওইখানে গিয়ে একটা দুই একটা ছবি তোলার, দেন তারপরে হয়তো আবার আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে সীতাকুণ্ডের উদ্দেশ্যে যাব। যেহেতু আমরা সীতাকুণ্ড থেকে একটু দূরে আছি, মানে সীতাকুণ্ড ছেড়ে আরও আগায় চট্টগ্রামের এদিকে আসছি, তো এখান থেকে বের হয়ে আমরা যাব সীতাকুণ্ডের উদ্দেশ্যে। ওইখানে কয়েকটা এরিয়া আছে বা কয়েকটা প্লেস আছে, দেন তারপর ওইখানটা ঘুরে লাঞ্চ সেরে এখান থেকে দেন তারপর আবার বের হব। আমরা ভাবছিলাম যে ওইখান থেকে ডিরেক্ট বের হয়ে সীতাকুণ্ডের উদ্দেশ্যে যাব, বাট পরবর্তীতে আমার ফ্রেন্ড বলতেছে যে এইখানে ভিতর দিকেও আরো অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, এগুলা মিস করা যাবে না, চলো ঘুরে আসি। আর এখানে একটা জিনিস ভালো লাগছে, সেনাবাহিনী তাদের আন্ডারে যতটুকু জায়গা আছে তারা সাইনবোর্ড করে দিছে বা একটা লিখিতভাবে একটা নির্দেশনা দিয়ে দিছে যে সেনাবাহিনী এরিয়াতে ধূমপান সম্পূর্ণ নিষেধ। আচ্ছা, আপনাদেরকে যদি একটু স্লো করে দেখাই যে সাবধান সেনাবাহিনী, নিজস্ব এলাকা, ধূমপান সম্পূর্ণ নিষেধ। তো এই জিনিসটা আমার কাছে ভাল লাগছে, কারণ ধূমপান মানুষের ক্ষতি করে, ধূমপান মানুষের মৃত্যুর কারণ হয়, যার কারণে ধূমপান সম্পূর্ণ নিষেধ এই এরিয়াতে। আর পরিবেশও নষ্ট হয়, যার কারণে এখান থেকে ধূমপান। পাহাড়ের সৌন্দর্য হচ্ছে, আপনি যখন পাহাড়ের পাশেই দেখবেন যে কোনো লেক আছে বা কোনো নদীর মতো আছে, তখন পাহাড়ের সৌন্দর্য, পাহাড়ের তো এমনিতেই অনেক সৌন্দর্য, তার মধ্যে যখন পাহাড়ের সাইডের লেক থাকে বা নদী থাকে তখন সৌন্দর্য ডাবল হয়ে যায়, তখন সৌন্দর্যটা আরো বেশি বৃদ্ধি পায়, আরো বেশি সুন্দর লাগে। এখানে লেকটাতে বোর্ডের ব্যবস্থা আছে, এখানটাতে যদি আমরা থাকতাম আজকে তাহলে হয়তো বোর্ডে রাইড করতাম, because এগুলো আসলে অনেক ভালো লাগে। আমরা এখন চলে যাব, শুধু জাস্ট কিছুক্ষণ থাকবো, পাঁচ থেকে সাত মিনিট থাকবো এখানটাতে, দেন আবার এখান থেকে একটু রেস্ট নিয়ে তারপর আমরা এখান থেকে বের হয়ে যাব। আপনাদেরকে দেখাই যে এই লেকটা কত সুন্দর লাগতেছে, এই পাশ দিয়ে সম্পূর্ণ এই পাশটা ধরে লেক আসছে, আর দুই পাশে হচ্ছে পাহাড়, পাহাড়ের পাশে লেক, এটা আসলে অনেক সুন্দর। এই মুহূর্তে আমরা আছি মদনহাট, আর আমাদের ডেস্টিনেশন হচ্ছে সীতাকুণ্ড। আমরা চিটাগাংয়ের দিক থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করছি, তার মানে আমাদের সামনে যা আছে যতগুলা পর্যটক এরিয়া আছে আমরা ট্রাই করব একে একে দেখার, দেন আস্তে ধীরে যেতে থাকবো ইনশাল্লাহ। সীতাকুণ্ড যাই, তারপরে আপনাদের সাথে আবার আসতেছি। আমরা এই মুহূর্তে আছি ডিটি রোড সীতাকুণ্ড। এইখানের প্লেসটা আমার কাছে আমাদের ঢাকার চকবাজারের মতো বা বংশালের মতো লাগতেছে।
ঘড়িতে সময় এখন দুইটা পঁচিশ। আমরা এখনো সীতাকুণ্ডতে আছি। আমাদের এই সময়ে যা চলে যাওয়ার কথা ছিল, বাট আমরা এখনো সীতাকুণ্ডের এখানে আছি। আমরা আমার চিটাগাংয়ের যে ফ্রেন্ড আছে, আমরা ওর বাসায় কিছুক্ষণ ছিলাম, রেস্ট করলাম। এখন খাওয়া দাওয়া করে বাসা থেকে বের হয়েছি। এখন সামনের দিকে যাবো, ওইখান থেকে আমার ফ্রেন্ডকে বিদায় দিব। চিটাগাংয়ের যে ফ্রেন্ড আছে ওর থেকে বিদায় নিয়ে দেন তারপর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করব।
ভাই আল্লাহ হাফেজ, সেফ জার্নি, নো রিস্ক, তোমার মতো করে রিল্যাক্সে গাড়ি চালাবে, ঠিক আছে না?
আল্লাহ হাফেজ ভাইয়া। হ্যাঁ ভাই ইনশাল্লাহ,
কোনো প্যারা নাই।
ঠিক আছে ভাই। যাইও তুমি
আমিও যাবো, সমস্যা নাই, দেখো বাইক নিয়ে দেখি
বাইক নিয়ে ট্রাই করবা
দেখো মোবাইল সব কোনো দিকে পারি না, দেখো কোনো দিকে যাই
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নাই, একদম রিল্যাক্সে বাড়ি আসুন, ঠিক আছে ভাই? সাবধানে যাইয়ে তাহলে ফোন দিও ভাই। ভাই
ঠিক আছে, আল্লাহ হাফেজ তুষার।
সাবধানে,
হ্যাঁ,
ঠিক আছে ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সীতাকুণ্ড থেকে ফ্রেন্ডের থেকে বিদায় নিলাম। এখন হয়তো আমি বেশি একটা কথা বলতে পারবো না, কারণ আমাদের এমনিতেই লেট হয়ে গেছে, আর কথা বললে হয়তো স্পিড করতে পারবো না। কথা বললে হয়তো স্পিডে বাইক রাইড করতে একটু অসুবিধা হবে, কারণ আমাদের দুজনকে সমন্বয় হয়ে তারপরে বাইক রাইড করতে হবে। আর আমাদের লেট হওয়ার কারণে ও একটু স্পিডে করতে রাইড করতেছে, আগে থেকে বলে নিছে যে কুমিল্লা পর্যন্ত একটু রাইড করবো স্পিডে, দেন তারপরে যাওয়ার পর তারপরে হয়তো রিল্যাক্স একটু রাইড করব, কারণ এমনিতে লেট হয়ে গেছে। এখন সময় ঘড়িতে হচ্ছে তিনটা দশ, আমাদের বেরোইতে বেরোইতে লেট হয়ে গেছে। ফ্রেন্ডের বাসায় ওইখানে খাওয়া দাওয়া, তারপর ফ্রেন্ডের সাথে কথা টথা বলে বিদায় নেওয়া, সবকিছু মিলে একটু লেট হয়ে গেছে, যার কারণে আমরা এখন একটু রাইড স্পিডে রাইড করতেছি। আর স্পিডে রাইড করা অবস্থায় কথা বলাটা আমার জন্য বোকামি হবে, তার জন্য আমি কথা বলবো না এখন বেশি একটা। চলেন আপনারা দেখতে থাকেন ভিডিও, আপনারা উপভোগ করতে থাকেন, আমি রাইড করতে থাকি। আবার আসবো কুমিল্লাতে যাওয়ার পর ইনশাআল্লাহ।
ঢাকা থেকে চিটাগাং যাওয়ার সময় রোডটা অনেক সুন্দর, কিন্তু চিটাগাং থেকে ঢাকা যাওয়ার যে রোডটা, আপনারা হয়তো যারা আসছেন তারা তো জানেন, আর যারা আসেন নাই তারা দেখবেন যে রোডের হচ্ছে আপনার কিরকম ঢেউ ঢেউ একটা এই বাস আছে, মানে পিছনের চাকাটা সামনের চাকাটা অটোমেটিক বাউলাইতেছে। চাইলেও বেশি স্পিড যে করবো সেটাও না, স্পিড করলেও কনফিডেন্স লেভেলটা একটা ব্যাপার থাকে যে রোড ভালো থাকলে কনফিডেন্স লেভেলটা ভালো থাকে। এইখানে হচ্ছে আর রোডটা হচ্ছে ঢেউ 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 একটা ভাব আছে, একটু অন্যরকম, একটু রিস্ক হয়ে জায়গা। ওভার স্পিড করলে ব্যাপারটা একটু রিস্ক। ওভারটেক এর ওভারটেকের ব্যাপারটা, এই আমার চাকা এখনই বাউলে দিছিল, এই আমার চাকা এখনই বাউলে দিছিল। সামনের চাকা পিছনের চাকা অটোমেটিক অলওয়েজ বাউলাইতেছে, এই জন্য এক লেন থেকে আরেক লেনে যাওয়া কষ্ট হয়ে যাচ্ছে, বরাবর যাওয়া লাগতেছে। তা শুধু দুই চাকার জন্যই সমস্যা, চার চাকার জন্য সমস্যা হবে না, দুই চাকার জন্য এই সমস্যাটা একটু বেশি ফেস করতে করা লাগবে। মানে মনে হচ্ছে রোডটা চাষা হয়েছে, চাষা হয়েছে কিছু দিয়ে খামচি দিয়ে রাখলে যেরকম একটা ই হয়, মনে হচ্ছে যেমন কিছু একটা দিয়ে খামচি দিয়ে রাখছে পুরা রোডটা জুড়ে এরকম। চাকাগুলা বারবার বাউলাইতেছে। এই মুহূর্তে আছি চৌদ্দগ্রাম বাজারে, আর এখানে পাঁচ মিনিটের একটা ব্রেক নিয়ে নিছি। রোদে প্রচুর পরিমাণ গরম, আর গরমের তাপ, রোদের তাপও প্রচুর, যার কারণে পাঁচ মিনিট একটা ব্রেকে ঠান্ডা পানি খেয়ে নিলাম, কারণ বাইক রাইড করার সময় পানি শূন্যতা রাখা যাবে না, প্রচুর পরিমাণে কাজ পানি খেতে হবে। বাইক রাইড করার সময় পানি শূন্যতা রাখা যাবে না, কারণ এমনিতেই রোদের মধ্যে আছি। কিছুক্ষণ পর পর পাঁচ মিনিটের জন্য পানি খাওয়ার ব্রেক হলেও দিতে হবে, তা না হলে শরীরে ক্লান্তি চলে আসবে খুব দ্রুত। কুমিল্লা আছে পঁয়ত্রিশ কিলো, ঢাকা আছে একশো তেইশ কিলো, ইনশাল্লাহ বেশি সময় লাগবে না। ঢাকা থেকে যখন বেরোইছিলাম চট্টগ্রামের উদ্দেশ্যে বা খাগড়াছড়ির উদ্দেশ্যে, তখন আমরা মর্নিংয়ে বেরোইছি, আর মর্নিংয়ের রাইডটা অনেক জোশ ছিল। তখন রাস্তাঘাট সম্পূর্ণ ফাঁকা ছিল, তেমন একটা গাড়িও ছিল না, সিএনজি তেমন একটা ছিল না। এখন প্রচুর পরিমাণে সিএনজি রোডে, বাস আর প্রাইভেট কারের তুলনায় সিএনজির পরিমাণটা বেশি এদিকে।
এই জন্য সিএনজির জন্য একটু ভয় ভয় কাজ করে, কারণ তারা বাইকের মতো রাইড করে, যখন খুশি ডানে বামে দিয়ে দেয়। এই জিনিসটা আসলে অনেক ভয়ঙ্কর, কারণ গাড়ি নব্বই প্লাস বা আশি প্লাস থাকে অলওয়েজ। ইমার্জেন্সি ব্রেকটা সবসময় নিজের ফেভারে কাজ করে না, যার কারণে একটু সিএনজি দেখলে একটু ভয় কাজ করে, আগে থেকেই সাবধান হয়ে থাকি। এখন তো বের হইছি দুপুরবেলা, দুপুরে লাঞ্চ করে তারপরে বের হইছি, যার কারণে দুপুরে খাওয়া দাওয়ার পর শরীরটা এমনিতেই ছেড়ে দেয়, একটু ঘুম ঘুম ভাব চলে আসে। তো এই অবস্থা। তারপর এর মধ্যে আবার রোদের তাপ, সব মিলে একটু ক্লান্তি আছে। ইনশাল্লাহ সমস্যা নাই, যাইতে পারবো। এখানে লেখা আছে ঘুম ঘুম চোখে গাড়ি চালাবেন না। কুমিল্লা যাওয়ার পর আবার আপনাদের কাছে আসতেছি, আপনাদের নিয়ে কুমিল্লা থেকে আবার ব্যাক করব। আপনাদের সাথে আবার দেখা হবে কুমিল্লা যাওয়ার পর ইনশাল্লাহ। যাইতে থাকি এখন। এই ওস্তাদ,
মামা অকটেন নাই।
পাঁচশো পাঁচশো। এখন আছি কুমিল্লাতে, আর এখানে দশ থেকে পনেরো মিনিটের একটা ব্রেক নিয়েছিলাম। তো এটাই আমাদের লাস্ট ব্রেক ঢাকার আগে। আর এরপর আর হয়তো কোথাও দাঁড়াবো না, একদম ডিরেক্ট ঢাকা যাওয়ার পর, ঢাকা ঢোকার পর হয়তো তখন হয়তো কিছুক্ষণ দাঁড়াইতে পারি, বা ঢাকা থেকে হয়তো কিছু পাঁচ দশ মিনিট একটা ব্রেক নিব। পাম্প থেকে ফুয়েল নেওয়ার পর একটা ব্যাড ব্যাচ খাইলাম, সেটা হচ্ছে তেলটা মেবি ভালো পড়ে নাই, এখন বারবার পিক আপ ছেড়ে দিতেছে, থ্রোটল দিলে থ্রোটল কাজ করতেছে না, বারবার এরকম ঝামেলা করতেছে, রানিং এ থ্রোটল ছেড়ে দিতেছে। এই প্রবলেমটা ফেস করতেছি। এরকম একটা সময় এরকম এমনিতেই লেট হয়ে গেছে আমাদের, তার উপর আবার এই প্রবলেমটা, আসলে এটা বেমানান। যাই হোক, তারপরও আল্লাহ ভরসা যাইতে থাকি, দেখি কি অবস্থা হয়। ছয়টা সাড়ে ছয়টা বেজে গেছে, অল্প সময়ের মধ্যে খুব টায়ার্ড হয়ে গেছি, যেটা আমরা ফার্স্ট ট্যুরে বা ফার্স্ট দিন এত টায়ার্ড হই নাই। সে গরমটা প্রচুর, এমনিতেই প্রচন্ড গরম, তার উপর জ্যাম। দাউদকান্দি টোল বক্স পার হওয়ার পর মোটামুটি ব্রিজে আসার পরে কিছুটা ঠান্ডা লাগতেছে, একটু স্বস্তি পাইতেছি। না হলে এতক্ষণ যে জ্যাম ছিল, জ্যামের মধ্যে পুরাই হাঁপায় গেছি, ঘাইমা গেছি, ভিতরে সবই ঘাইমা গেছে, এরকম অবস্থা। ব্রিজে আসার পর কিছুটা ঠান্ডা। এই মুহূর্তে আছি ঢাকা যাত্রাবাড়ি, ঢাকার ভিতরে প্রবেশ করলাম।
ভিডিওটি আর লম্বা করবো না, এখানে ক্লোজ করে দিই হয়তো, কারণ এখন অনেকটাই ক্লান্ত, কথা বলার মতো এনার্জি এখন আর নেই। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে Like, Comment এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।